Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
খালি ভিডিও করলে হবে? কিছু চাকুপাড়ার লোকের কাছে বক্তব্য শোনো, তবে তো ভালো লাগবে।
বাড়ি কোথায় গেলে? বন্যার আর একটু ভিতরে আহে, বাড়ি ঘর আহে, চলে যাও। সামনের দিন পারবে, সামনের দিন।
আমি তো গতকাল রাত্রেও আমার বাড়িতে এখানে, আমি তার মধ্যে গতকাল রাত্রে খবর পেলাম জল ঢুকছে। আমি সকালে উঠে সকাল সকালই এলাকাটা দেখেছি এবং প্রধানকে, স্থানীয় প্রধানের সঙ্গে কথা বলে, প্রধানরা আবার বিডিও টিডিওর সঙ্গে কথা বলে যে আমরা ইরিগেশন দপ্তরের সঙ্গে কথা বলে আজকে দুপুর থেকে যাতে জলটা না ঢুকে তার জন্য বস্তা দেওয়ার কাজ চালু করেছি। আমরা যে কোনো মূল্যে বন্যা হাত থেকে এলাকাকে বাঁচাবার চেষ্টা করছি এবং সবসময় আমরা সতর্কভাবে আছি যাতে এলাকার মানুষ বিপদে না পড়ে। দেখুন, বন্যা ওদের জল বেড়েছে, সেই জায়গাটায় দাঁড়িয়ে বন্যার রূপ নিয়ে নেয়নি, তার প্রতিরোধের জন্য চেষ্টা করছে। এখন সাধারণ মানুষ বলছেন, আমি তো বললাম রাত্রে খবর পেয়েছি, সকাল সকাল ছুটে গেছি, ঠিক আছে, আর দুপুরে কাজ শুরু করে দিয়েছি। স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের, বিভিন্ন মানুষ বিভিন্ন রকম কথা বলতে পারেন, তাদের স্বাধীনতা রয়েছে। তবে আমি সকালে দেখেছি, দুপুরে কাজ চালু করে দিয়েছি, কাজ চলছে। ইনশাল্লাহ আগামীকাল থেকে জল ঢোকার ব্যাপারটা বন্ধ হয়ে যাবে, এটা আমাদের বিশ্বাস আছে। আর সাধারণ মানুষকে বলবো যে আপনাদের বিচলিত হওয়ার ব্যাপার নেই। বন্যা প্রতিরোধের জন্য আমাদের সরকার, আমাদের প্রশাসন, আমাদের পঞ্চায়েত, আমাদের পঞ্চায়েত সমিতি, বিডিও, জেলা পরিষদ সবাই সবাই সবসময় সজাগ রয়েছেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা সজাগ রয়েছি।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.